নমস্কার বন্ধুরা, আমি Supriya. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি, আমার পরিবারও সুস্থ আছে। Supriya kitchen and blog চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আমার আজকের ভিডিওটা এখন থেকে স্টার্ট করলাম। আর আমি কিন্তু আজকে রান্নাবান্না সব কমপ্লিট করে নিয়েছি সকালের, আর সকালের চাও কিন্তু খাওয়া কমপ্লিট। এখন দেখো এই যে রান্নাবান্না করার পর এই যে গ্যাসের চুলোটা মুছে নিচ্ছি। আর গ্যাসের চুলোটা মুছে নিয়ে এখন রান্নাঘরের কাজগুলো ধাপে ধাপে সব কমপ্লিট করব আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা। আশা করি তোমাদের আজকের ভিডিওটাও অনেক ভালো লাগবে। তো ভিডিওর শুরুতে একটা কথাই বলি, এই মুহূর্তে যে বন্ধু আমার ভিডিওতে ক্লিক করেছো অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখতে থাকো। যদি ভিডিওটা দেখতে দেখতে কোথাও তোমাদের একটুও ভালো লেগে যায়, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে সুন্দর একটা কমেন্ট রেখে যেও। তো দেখো প্রতিদিনকার কাজ যেটা আর কি, রান্নাবান্না শেষ করার পর রান্নাঘর ঘরটা গুছিয়ে নেওয়া, এটা তো আমাদের প্রতিদিনকার কাজ, নিত্য কাজ, এটা তো আমাদের করতেই হবে, তাই না? এই জন্য সব কিছু একটু হালকা করে মুছে নিয়ে যার যার জায়গা মতো সব জিনিসপত্রগুলো রাখছি। আর আজকে না ভীষণ গরম পড়েছে সকাল থেকে, বোঝাই যাচ্ছে যে এই যে রোদটা দিয়েছে, গরমটা পড়েছে, বেশিক্ষণ কিন্তু থাকবে না, খুব তাড়াতাড়ি বৃষ্টি আসবে। ভীষণ রোদ সকাল থেকে আর প্রচুর গরম। তাই ভাবলাম এই যে জলের বোতলগুলো ভরে রাখি, যে যখন আসবে এই বোতল থেকেই নিয়ে খেতে পারবে, এই জন্য এই জলের বোতলগুলো ভরে রাখছি। আর এত গরম কি আর বলবো তোমাদের, গরম পড়লে বা কি হবে, সংসারের কাজগুলো তো করতেই হবে, তাই না? বেশি গরম পড়লে না আমার একদমই ইচ্ছে করে না কাজগুলো করতে। আবার যখন একবার কাজ করা শুরু করে দেই তখন একটার পর একটা করতেই থাকি। এই দেখো তোমাদের বললাম না, এই যে গরমটা বেশিক্ষণ থাকবে না। এই যে দেখো এখন বাজে প্রায় 11:30 মতো, একদম ঝমঝমিয়ে চলে আসলো বৃষ্টি। আর আস্তে আস্তে বৃষ্টি পড়তে পড়তে 10 মিনিটের ভিতর শুরু হয়ে গেল জোরে বৃষ্টি। আর এদিকে দেখো 10 মিনিটও লাগলো না, আমাদের উঠোনটা কিন্তু একদম জলে ভর্তি হয়ে গেছে। আর আমি এই যে বাইরে বাসনপত্রগুলো বের করে রেখেছি, এখন আর কলপাড়ে একদমই যেতে পারছি না ধুতে। তাই ভাবলাম বৃষ্টিটা একটু কমুক, আমি তারপর কলপাড়ে গিয়ে বাসনগুলো ধুয়ে নেব। আর এদিকে দেখো আমি অনেক তেলপিঠা তৈরি করেছি।
আর এই তেল পিঠাগুলো পাঠাবো আমার বাবার বাড়িতে। আমার শাশুড়ি মা কিন্তু আজকে আমার বাবার বাড়ি যাচ্ছে। আমার বোন এসেছিলো, তোমরা জানো, আমার বোন কিন্তু সামনের দিন আর কি বাড়ি চলে যাবে, আর আমার শাশুড়ি মাকে সঙ্গে করে নিয়ে যাবে, আর সঙ্গে আমার পিসিও যাবে। তাই আজকেই আমার শাশুড়ি মা আজকে আমার বাবার বাড়িতে গিয়ে থাকবে, কালকে ওখান থেকে আমার বোনের বাড়ি যাবে আর কি। তো দেখো এদিকে বৃষ্টি হতে থাক, আমি ঘরের কাজগুলো কমপ্লিট করি, তারপর বাসনগুলো ধুয়ে নেওয়া যাবে। আর বৃষ্টি দেখলেই কিন্তু আমার মাথা ঠিক থাকে না, আমি কিভাবে একটু জল ধরবো, কিভাবে জল ধরবো, আমার শুধু এটাই মনে হয়। আর এই যে দেখো এক বালতি জল ধরে এনে রাখলাম, বিকেলে রান্না করা যাবে। তো দেখো বৃষ্টিটাও কমে গিয়েছিল, স্নান করে চলে এসেছি, এখন খাওয়া দাওয়া করবো। আর আজকে সিম্পল মেনু একদম, আলু সেদ্ধ আর মুগ ডাল, সরি মুসুর ডাল। তারপর দেখো চলে এসেছি একদম বিকেলবেলা। বিকেলবেলা যে তোমাদের দাদাভাই মাছ নিয়ে এসেছে, এই মাছগুলো একদম দেশি কই মাছ কিনেই নিয়ে এসেছে। মাছগুলো এখন কাটতে হবে। আর শাশুড়ি মা তো বাড়িতে নেই, কই মাছগুলো আনলে কিন্তু আমার শাশুড়ি মাই কেটে দেয়, ওনাকেই বলি আমি কেটে দিতে, কারণ কই মাছ কাটতে আমার খুবই কষ্ট হয়ে যায়, আমার একদমই ভালো লাগে না কই মাছ কাটতে, কিন্তু খেতে ভালো লাগে। ঠিক আছে, তবে দেখো এখন বেশিরভাগ মাছগুলো আমি জল দিয়ে রেখে দিয়েছি যাতে মারা না যায়, আর যেগুলো একটু মানে মরো মরো অবস্থা ছিল সেইগুলো কিন্তু কেটে নিয়েছি এখন রান্না করার জন্য। আর এদিকে দেখো আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি। সকালের রান্নাটা তো তোমাদের সঙ্গে শেয়ার করিনি, তাই ভাবলাম বিকালবেলা রান্নাটা বন্ধুদের সঙ্গে একটু হলেও শেয়ার করি। আর আমি এখন ভয়েস ওভার দিচ্ছি, এখন প্রায় 2:30 3টে মতো বাজে, রাতে একদমই টাইম পাই না। আর দিনের বেলাতে তো প্রচুর গাড়ির শব্দ, আর আমার কিন্তু আজকে একটু দেরি হয়ে গেছে ভয়েস দিতে আসতে। আর সাইডে একটা বাড়িতে ইট গুঁড়ো করার মেশিন এনেছে, প্রচুর শব্দ হচ্ছে, প্লিজ তোমরা একটু ম্যানেজ করে নিও, হয়তো শব্দটা তোমরাও পাচ্ছ। এদিকে দেখো আমি এই যে মাছগুলো ভেজে নিচ্ছি, কয়েক পিস মাছ ভেজে তুলে দেব, আমার রোহান খাবে আর কি। ওই বললো যে মা আমাকে কয়েক পিস মাছ ভেজে তুলে দাও, আর সঙ্গে দুটো চিংড়ি মাছ ভেজে দাও, আমি খাবো। তারপর দেখো আমি এই যে আমি কিন্তু রান্না করতে করতেও কাজ গুছিয়ে নেই, আমি একটা কাজে কখনো স্থির থাকি না। রান্না করতে করতে এই যে বাসনপত্র সকালে যেগুলো মেজে ধুয়ে কমপ্লিট করে রেখেছিলাম সেইগুলোই এখন র্যাকের উপর গুছিয়ে নিচ্ছি। আর এদিকে তো মা নেই বাড়িতে, সন্ধ্যা পুজো সব কিছু আমাকে একাকেই দিতে হচ্ছে, এই জন্য ওই বসে থেকে লাভ নেই, মানে রান্না বসিয়ে দিয়েও কাজ করি। আর আমি সব সময় কিন্তু রান্নাটা বসিয়ে দিয়ে কাজ করি। কাজের প্রতি যদি ভালোবাসা থাকে তাহলে কিন্তু কোনো কাজেই কষ্ট হয় না, অনায়াসেই সব কাজ করে নেওয়া যায়। আর এই যে দেখো না, সকালবেলা তোমাদের বলছিলাম যে আমার ভীষণ কষ্ট হচ্ছিল কাজ করতে, গরমে একদমই কাজ শুরু করতে ইচ্ছে করছিল না, কিন্তু কাজ একবার শুরু করে দিলে তারপর কিন্তু একটার পর একটা করতেই থাকি করতেই থাকি, একটার পর একটা কাজ শুধু বেরোয় তখন, আর তখনও কিন্তু কষ্ট লাগে না আর। মানে কাজকে যদি একবার ভালোবেসে ফেলা যায় তাহলে কিন্তু কোনো কাজেই কষ্ট হয় না।
আর সংসারটাই তো আমার, সব কিছু তো আমাকেই গুছিয়ে রাখতে হবে, তাই না? তো দেখো এই যে দুটো চিংড়ি মাছ, আর বললো আমাকে 5টা কই মাছ ভাজি করে দাও, আমি 5টা কই মাছ খাবো। তাই ওকে দেখো এই যে 5টা কই মাছ আর দুটো চিংড়ি মাছ ভেজে তুলে দিলাম। ও এখন বসে বসে খাবে আর আমি রান্নাগুলো করে নেব। আর আজকে রাতের জন্য রান্না করব কাঁচকলা দিয়ে কই মাছ দিয়ে একটা তরকারি, আর করব আমরা দিয়ে এই কই মাছ দিয়েই একটা টক। আমরা যারা হাউস ওয়াইফরা, আমরা যারা সংসার করি আর কি, আমরা কিন্তু সংসারের কাজকে ভীষণ ভালোবাসি, তাই না? আমি কিন্তু সংসারের কাজকে ভীষণ ভালোবাসি। আমি কাজে কখনো আলসেমতি করি না যে এই কাজটা থাক এখন পরে করব, এভাবে কিন্তু আমি কখনো রেখে দেই না। আমি যখনের কাজ তখন করে নেওয়ার চেষ্টা করি, তাতে কিন্তু পরেও কষ্টটা একটু হলেও কম হয়। আর যদি কাজগুলো জমিয়ে রাখা হয় তাহলে কিন্তু পরে করতে অনেকটাই অসুবিধা হয়, তখন তো কাজগুলো জমেই যায়, তাই না? আর এদিকে দেখো একটু গোটা জিরে ভেজে তুলে রেখে দিলাম। ওই জিরে ভাজিটা আমি ভালো করে গামলায় করে ঘষে তারপর তরকারিতে দিয়ে দেবো, মানে গুঁড়ো গুঁড়ো করে আর কি। এটা আমার শাশুড়ি মাকে দেখতাম দিত, আমার ননদরাও দেখি দেয়, মানে আমার মা এটা আবার দিত না, কিন্তু ভালোই লাগে খেতে। একটু ভাজা জিরার ফ্লেভারটা তরকারিতে পাওয়া যায়, মানে ওই গামলাতেই থাকবে তরকারিটা, আমি ওই গামলার ভিতরে নামিয়ে নেব। শাশুড়ি মায়ের রান্নাটাও আমি তেমন একটা কাছে বসে দেখিও নি, আর রান্না তেমন একটা খাইও নি। শাশুড়ি মায়ের হাতের রান্নার স্বাদটাই আমি ভুলে গেছি। আমি এ বাড়িতে আসার পর কিন্তু মা তেমন একটা রান্না করেনি, আর এখন তো একদমই করে না, এখন আর উনি পারে না, অনেকটাই বয়স হয়ে গেছে। তোমরা তো ভিডিওতে দেখতেই পাও আমার শাশুড়ি মাকে, এখন আর ওনাকে রান্না করতে দেই না। আর তারপর দেখো এই যে ভাতের মারটাও গেলে নিচ্ছি, ভাতে একদম উতাল চলে এসেছে, প্রায় ভাতটা ফুটেই গেছে। একটু চুলোর উপর রেখে দিলে ভাতটা ফুটে যাবে। এদিকে তরকারিটা বসিয়ে দিয়ে ভাতটাও আমার ভাতের মারটা গেলে নিলাম। তো চলো ভেজে রাখা মাছগুলো এখন আমি তরকারিতে দিয়ে দেব। প্রচুর শব্দ হচ্ছে আমি বুঝতে পারছি, প্লিজ তোমরা একটু ম্যানেজ করে নিও। এই দেখো জিরাগুলো আমি গুঁড়ো করে রেখে দিয়েছি, হাতা দিয়েই গুঁড়ো করে নিয়েছি। আর এই মাছগুলো এখন দিয়ে দেবো, আর ওই জিরে গুঁড়োটা গামলায় থেকে যাবে, আর ওই গামলাতেই আমি কিন্তু তরকারিটা নামিয়ে নেব। এভাবে করে খেয়ে দেখো ভীষণ টেস্ট লাগে তরকারিতে, ভাজা জিরার একটা ফ্লেভার, ওই ফ্লেভারটা তরকারিতে পাওয়া যায়, খুব সুন্দর লাগে খেতে। আর বেশি রকম উচ্ছে তরকারি, তারপর কাঁচকলার তরকারিতে আমি এটা দিয়ে থাকি, তারপর মিষ্টি কুমড়ার তরকারি ওটাতেও কিন্তু দিয়ে থাকি। রান্না বান্না শেষ করে নিয়েছি। আর দেখো এই যে আমরা টক রান্না করেছিলাম, এই যে তোমাদের দেখালাম। আমার তো টক খেতে ভীষণ ভালো লাগে, তবে তুমি যে টকই দাও কোনো ব্যাপার নেই, টক আমার হলেই চলবে। আর ছিল রাতে কাঁঠাল। আর এখন সবাইকে খেতে দিয়ে দেবো, আমিও খাওয়া দাওয়া করে নেব। দুপুরের অনেকটা ডাল বেঁচে গেছে, আমি তো ওই ডালটা দিয়েই আগে খাবো। বাসি ডাল খেতে কিন্তু আমার ভীষণ ভালোই লাগে। তো ভিডিও লাস্টে এসে আবারও একটা কথা আমার বন্ধুদের মনে করিয়ে দেই, যদি কেউ লাইক না দিয়ে থাকো প্লিজ একটা লাইক দিয়ে দিও। আর আমার ভিডিওটা এখনও যারা কন্টিনিউ করছো, যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর একটা সুন্দর কমেন্ট রেখে যেও কমেন্ট বক্সে, যাতে কমেন্ট বক্সের কমেন্ট ধরে আমি তোমাদের ভিডিওগুলো দেখতে পারি। তো চলো তাহলে খেতে খেতেই তোমাদের কাছ থেকে বিদায় নেই। দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে নতুন একটা সকালে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।